আমি রাজাকার নই। সুতরাং আমাকে যারা রাজাকার বলবে তারা পিতৃ পরিচয়হীন অবৈধ সন্তান।
যার নাম গৌরিবালা দাস। চন্ডিদাসের সহকারী উকিল মিস্টার আরন্য কুমার চক্রবর্তী চন্ডিদাসের কলিকাতাস্থ বাসায় নিয়মিত যাতায়াত করত। সেই সুযোগে গরিবালার সাথে আরন্য কুমার চক্রবর্তী অবৈধ সম্পর্ক গড়ে উঠে। গৌরিবালা গর্ভবতী হয়ে পড়ে। গৌরিবালা যখন বুঝতে পারলেন তিনি গর্ভবতী হয়েছেন, তখন গৌরিবালা অরণ্য কুমারকে বিয়ে করার জন্য চাপ দেন।
বর্তমান সময়ে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মধ্যে খুবই সেন্সিটিভ একটা বিষয় আমরা লক্ষ্য করেছি। স্বাধীনতার ৫৩ বছর পর এসেও তথাকথিত বাঙালি জাতির পিতা ও জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্ম নিয়ে প্রশ্ন তোলা অবশ্যই তা তুচ্ছ কোনো বিষয় না। গত ১৬ বছরে আমরা বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ে শেখ মুজিব ও তার পরিবারের স্বাধীনতার ইতিহাস সম্পর্কে জেনেছি। 4, 5, 6 ক্লাসে তো আমরা মুক্তিযুদ্ধ মানে শেখ মুজিব ও তার পরিবারকে বুঝতাম। একটু বড় হবার পর বুঝতে পারলাম হয়তো এই ইতিহাসে কোনো সমস্যা আছে। তবে তখনও এত বড় হয়নি যে জাতির একজন বীর নেতাকে তার ইতিহাস নিয়ে প্রশ্নবিদ্ধ করব। কিন্তু মনে মনে ভাবতাম শেখ মুজিব যদি এত দেশপ্রেমিক আর জনগণের কথাই ভেবে থাকবেন, কিংবা যিনি জীবনের যৌবন সে পাকিস্তানের কারাগারে কাটিয়েছেন, তাহলে কেন তার মতো একজন নেতাকে মুক্তিযুদ্ধের বীর উত্তম খেতাব পাওয়া মেজররা সপরিবারে হত্যা করল? এই প্রশ্নটার উত্তর পুরো ছাত্র জীবনে আমার মাথায় প্রচণ্ডভাবে আঘাত করেছে। তবে আজ কেন জানি মনে হচ্ছে স্কুল কলেজে এত এত ইতিহাস যা আমরা মুখস্থ করে এসেছি তার শুরু থেকে শেষ অবধি পুরোটাই বানোয়াট আর ভ্রান্ত ধারণার উপর নির্ভর করে তৈরি করা ছিল, যা শেখ হাসিনা পতনের পর হারে হারে টের পাচ্ছি। শেখ হাসিনা পালাবার পর যত দুর্নীতি সামনে এসেছে তার মধ্যে অন্যতম ও মাথা ঘোরাবার মতো বিষয়টা হলো শেখ মুজিবের জন্ম নিয়ে প্রশ্ন তোলার ব্যাপারটা। আজ থেকে প্রায় ১১ বছর আগে বিএনপির একজন সংসদ সদস্যা রেহানা আক্তার রানু প্রথম এই বিষয়টা সামনে আনে। সেই সংসদ অধিবেশনে সাবেক সরকারের প্রধান হাসিনাও ছিলেন। রানুর বক্তব্যে হাসিনা লজ্জায় গড়িমসি করে এদিক ওদিক তাকিয়েছিলেন, মুখ ফুটে কিছু বলতে পারেননি। কেন পারেননি তার রহস্য আজও অপ্রকাশিত। ২৫শে জুন ২০১৩ সালের বিকাল ৫টা ৩৪ মিনিটে রেনু বলেন,
কলকাতা সিভিল কোর্টের উকিল ছিল মিস্টার চন্ডিদাস। তার এক মেয়ে ছিল যার নাম গৌরিবালা দাস। চন্ডিদাসের সহকারী উকিল মিস্টার আরন্য কুমার চক্রবর্তী চন্ডিদাসের কলিকাতাস্থ বাসায় নিয়মিত যাতায়াত করত। সেই সুযোগে গরিবালার সাথে আরন্য কুমার চক্রবর্তী অবৈধ সম্পর্ক গড়ে উঠে। গৌরিবালা গর্ভবতী হয়ে পড়ে। গৌরিবালা যখন বুঝতে পারলেন তিনি গর্ভবতী হয়েছেন, তখন গৌরিবালা অরণ্য কুমারকে বিয়ে করার জন্য চাপ দেন। আরন্য কুমার বিয়েতে রাজি না হয়ে অবৈধ সম্পর্ককে অস্বীকার করে। এদিকে চন্ডিদাস বিষয়টি জানার জন্য চিন্তিত হয়ে পড়েন। এরই মধ্যে গৌরিবালা 12/12/1920 তারিখে একটি পুত্র সন্তানের জন্ম দেয়, তার নাম হয় দেবদাস চক্রবর্তী। চন্ডিদাস অরণ্য কুমারকে গৌরিবালাকে উঠিয়ে নিতে চাপ দিতে থাকে, কিন্তু আরন্য কুমার রাজি হন না মাননীয় স্পিকার। এরই মধ্যে দেবদাসের বয়স 2 বছরের উন্নতি হয়। চন্ডিদাস হতাশাগ্রস্ত হয়ে পড়েন, ভীষণভাবে অস্বস্তি বোধ করেন। দেবদাসের বয়স যখন 3 বছর, চণ্ডীদাসের মুহুরী শেখ লুৎফুর রহমান গৌরিবালাকে বিয়ে করে।
মাননীয় সদস্যবৃন্দ, আপনারা একটু শান্ত হন। মাননীয় সদস্য, মাননীয় সদস্য, আমি আপনার দৃষ্টি আকর্ষণ করছি। মাননীয় সদস্যবৃন্দ, আপনারা বসুন, বসুন, সবাই বসুন, বসুন।
আসলে পুরো বিষয়টা এভাবে বর্ণনা করা হয়েছে যে কলকাতা সিভিল কোর্টের উকিল ছিলেন মিস্টার চন্ডিদাস। তার এক মেয়ে ছিল যার নাম গৌরিবালা দাস। চন্ডিদাসের সহকারী উকিল ছিলেন মিস্টার অরন্য কুমার চক্রবর্তী। চন্ডিদাসের কলকাতাস্থ বাসায় নিয়মিত যাতায়াত করতেন। এই সুযোগে চন্ডিদাসের মেয়ে গৌরিবালার সাথে অরন্য কুমার চক্রবর্তীর অবৈধ একটা সম্পর্ক গড়ে ওঠে। এভাবে চলতে থাকে দিনের পর দিন। তার ফলশ্রুতিতে গৌরিবালা গর্ভবতী হয়ে পড়েন। গৌরিবালা যখন বুঝতে পারলেন তিনি গর্ভবতী হয়েছেন, তখন গৌরিবালা অরন্য কুমার চক্রবর্তীকে তাকে বিয়ে করার জন্য চাপ দেন। অরন্য কুমার চক্রবর্তী ইহাতে রাজি না হয়ে অবৈধ সম্পর্কের কথাও অস্বীকার করেন। এদিকে চন্ডিদাস বিষয়টি জানার পর চিন্তিত হয়ে পড়েন। এর মধ্যে গৌরিবালা 1920 সালের ডিসেম্বর মাসের 12 তারিখে একটি পুত্র সন্তান জন্ম দেন। তার নাম রাখা হয় দেবদাস চক্রবর্তী। চন্ডিদাস অরন্য কুমার চক্রবর্তীকে গৌরিবালাকে উঠিয়ে নেওয়ার জন্য চাপ দিতে থাকে, কিন্তু অরন্য কুমার রাজি হন না। এরই মধ্যে গৌরিবালার ছেলে দেবদাসের বয়স 2 বছরে উন্নতি হয়। চন্ডিদাস হতাশাগ্রস্ত হয়ে পড়েন এবং ভীষণ অসুস্থতা বোধ করেন। চন্ডিদাসের বিশ্বস্ত মুহুরী শেখ লুৎফর রহমান ছিলেন একজন নিম্নবিত্ত পরিবারের সন্তান। চন্ডিদাস মেয়েকে নিয়ে সমাজে মুখ দেখাতে পারছেন না। এমন অবস্থায় গৌরিবালার ছেলে দেবদাসের বয়স যখন 3 বছর, তখন চন্ডিদাসের মহুরী শেখ লুৎফর রহমান চন্ডিদাসের সমূহ সম্পত্তি সহ গৌরিবালাকে বিয়ে করেন। তখন এফিডেভিট করে গৌরিবালার নাম রাখা হয় সায়রা বেগম এবং ছেলের নাম রাখা হয় দেবদাস চক্রবর্তী। পরবর্তীতে তিনি হন বাঙালির জাতির পিতা শেখ মুজিবুর রহমান। আসলে কখনো ভাবতেও পারিনি স্বাধীনতার এত বছর পর এসেও এমন কিছু শোনা লাগবে। খুবই লজ্জিত মনে হচ্ছে নিজেকে। এই ঘটনা যদি সত্যি হয় তাহলে পুরো বাংলাদেশের মানুষকে যে শেখ মুজিব পড়ানো ও বোঝানো হয়েছে, পরবর্তীকালে সেই শেখ মুজিবের নাম শুনে বাঙালি থুতু ফেলবে। আজ কেন জানি সাইদির সেই কথাগুলো খুব মনে পড়ছে।